রিক্সাওয়ালা কাজের লোক গুয়া থেকে শুরু করে শিশু পর্যন্ত শহীদ হয়ে নতুন বাংলাদেশ গড়বার যে চৈতন্যকে জাগরণ করে দিয়ে গেছে সেই চৈতন্যের প্রথমতম স্লোগান ছিল দেয়ালে দেয়ালে যে শহীদ আবু সাইদ শেষ হয় নাই যুদ্ধ লাখো শহীদের রক্তে গড়া দেশটা কারো বাপেন না অতএব বাংলাদেশটা কারো বাপেন না সেটা আটশো বছর আগে লক্ষ এই দেশের মানুষ যেভাবে বুঝিয়ে দিয়েছিল দুই হাজার চব্বিশ সালের জুলাই বাংলাদেশে দেওয়া হয় নাই সম বছরে ইদারা দেওয়া হয় নাই এখন তো দেওয়া হবে না যারা আওয়ামী লীগকে পুনর্বাসনের দুঃস্বপ্ন দেখছেন আওয়ামী লীগ যেভাবে বাংলার ইতিহাসে নেই তারা যারা সংস্কারের বদলে বিকারের বদলে আওয়ামী লীগের নেতাদেরকে গ্রেফতার করবার বদলে লুটপাটের রাষ্ট্রন্ত্র কায়ম করছে তাদেরকে মনে করিয়ে দিতে চাই মুসলিম লীগের ইতিহাস থেকে শেখেন আওয়ামী লীগ মুসলিম লীগের ইতিহাস থেকে শেখে নাই বলে ষাটের দশক আবার চব্বিশে এসে হাজির হয়েছে তাই গল স্পিরিট হচ্ছে বাংলাদেশ বদলে দেওয়ার বন্দোবস্ত করছে নতুন করে বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গুরবার প্রত্যয় তৈরি করা গণভ্যুত্থানের স্পিরিট হচ্ছে সংস্কার এবং পরিবর্তন গণভ্যুত্থানের স্পিরিট হচ্ছে গণতদন্ত কমিশন করে আমার সতেরোশো শহীদের প্রত্যেকটা লাশের প্রতি ফোটা রক্তের বদলা নেওয়ার বিচার করা গণভ্যুত্থানের স্পিরিট হচ্ছে পঁচিশ হাজার প্রতিবন্ধী